ওয়ানডে ক্রিকেটে যদি দুশো ছিয়াশি রান চেস করতে হয় তাহলে অবশ্যই পঞ্চাশ ওভার খেলতে হবে, তার সঙ্গে একজন ব্যাটসম্যানকে হান্ড্রেড করতে হবে বা দু তিনজন ফিফটি ফিফটি করলে হবে। কিন্তু বাংলাদেশ পঞ্চাশ ওভার খেলতে পারেনি, আজকের ম্যাচ না, এই সিরিজে তিন ম্যাচে কোনো ইনিংসে পঞ্চাশ ওভার খেলতে পারেনি। বাংলাদেশের চেস মাস্টার শান্ত আজকে শূন্য রানে আউট। বাংলাদেশের mister three sixty degree Shamim Hossain Patwari বারো রান করে আউট। বাংলাদেশের তৌহিদ হৃদয় নিজের কোটা পূর্ণ করেছে পঞ্চাশ রানের, দ্বিতীয় ম্যাচে একান্ন, আজকেও একান্ন, একান্ন করার পরে আউট হয়েছে। বিষয় হলো যে দুশো ছিয়াশি টার্গেট, একশো ছিয়াশিতে অল আউট, উনচল্লিশ ওভার চার বল। কেন পঞ্চাশ ওভার খেলতে পারলো না? কেন খেলতে পারলো না? এমন তো নয় যে তিরিশ ওভারেই একশো আশি করেছে, সেরকম তো না। তো বিষয় হলো বাংলাদেশে শ্রীলঙ্কার সিরিজ বাংলাদেশ এক দুইয়ে হেরেছে। একটা ম্যাচ জেতার পর বাংলাদেশের ফ্যানদের আনন্দ, আসলে বাঙালির একটু আনন্দ সহ্য কমই হয়, একটু আনন্দ হয় রে নাচানাচি সবাই করেছে, আমিও হয়তো করেছিলাম বাংলাদেশের জয়ে, কিন্তু বিষয় হলো যে বেশি আনন্দে আবার হার্ট অ্যাটাক হয়ে যায়, সেই ভয়ে বাংলাদেশ কি করেছে, হেরে গেছে। চলো ভাই এবার টি টোয়েন্টির দিকে। বাংলাদেশ থেকে আশা করবেন, আমি বারবার বলি কিন্তু ভরসা করবেন না যে টি টোয়েন্টি সিরিজ আপনাদেরকে জেতাবে। যদি জেতায় তাহলে বোনাস, বোনাসের অপেক্ষায় থাকবেন। তবে এতটুকু মনে রাখবেন বাংলাদেশ দুটো ম্যাচ হারবে। তো বাংলাদেশ যত সহজে জিততে পারে তার থেকে বেশি সহজে হারতে পারে, এটা সবাই জানি আমরা। তো চলেন আজকে ম্যাচে আসি। এমন পিচে খেলা যেখানে কুশাল মেন্ডিস একশো চব্বিশ রান করে, শ্রীলঙ্কার আরও এক ব্যাটসম্যান আসালাঙ্কা আটান্ন রান করে। তো বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপে কেউ আটান্ন করতে পারেনি, হাইয়েস্ট তৌহিদ হৃদয়। তো বিষয় হলো বাংলাদেশের ব্যাটসম্যানদের আমি রানগুলো বলে দিই। পারভেজ হোসেন ইমন আঠাশ, তানজিদ হাসান তামিম সতেরো, শান্ত শূন্য, তৌহিদ হৃদয় একান্ন, মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন করেছে আঠাশ, শামীম হোসেন পাটোয়ারি করেছে বারো রান, জাকের আলী অনিক সাতাশ। তারপরে আর ব্যাটসম্যান ছিল না, তানজিম সাকিব মাঝে মধ্যে খেলে দেয়, দ্বিতীয় ম্যাচে একত্রিশ করেছিল, ম্যাচ জিতেছিল বাংলাদেশ। তারপরে তাসকিন আহমেদ। তো বিষয় হলো বোলিং যদি বলি, অবশ্যই শ্রীলঙ্কা ভালো বল করেছে, কারণ বাংলাদেশ অল আউট হয়ে গেছে আর শ্রীলঙ্কা পঞ্চাশ ওভার খেলেছে। পঞ্চাশ ওভার খেলা নিয়ে আমি বলে দিই, প্রথম ম্যাচে বাংলাদেশ মাত্র পঁয়ত্রিশ ওভার পাঁচ বলে অল আউট হয়ে যায়। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ম্যাচ জিতলেও শ্রীলঙ্কা বাংলাদেশ থেকে বেশি ওভার খেলেছে, পঁয়তাল্লিশ ওভার পাঁচ বলে বাংলাদেশ অল আউট হয়ে যায়। আর আজকে যেটা করলো, তো বিষয় হলো দশ তারিখ থেকে টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে। দশ তারিখ থেকে টি টোয়েন্টি ম্যাচ সন্ধ্যা সাড়ে সাতটায়, বাংলাদেশি সময় আটটা। তো সেখানে বাংলাদেশ কিছু করতে পারবে? প্রথমে টেস্ট সিরিজ বাংলাদেশ হেরে গেল, তারপরে ওয়ান ডে, তারপরে টি টোয়েন্টি হারবে। নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশের বন্ধুগণ আপনারা হয়তো জানেন বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ হারবে, কিন্তু আমি বলবো এটা মানবেন না যে হারবে, এটা মেনে চলেন বাংলাদেশ শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করবে। যতদিন পর্যন্ত প্লেয়াররা মনে করবে না যে শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করবো, ততদিন সিরিজ জিততে পারবে না।
তো যাই হোক, আজকের ম্যাচে কখনোই মনে হয়নি বাংলাদেশ ম্যাচ জিততে পারে। প্রথমে শ্রীলঙ্কা যেভাবে ব্যাটিং করছিল, তিনশো প্লাস রান হওয়ার কথা, বাংলাদেশ কিছুটা হলেও কন্ট্রোলে এনেছে, কিন্তু বাংলাদেশ যে এত বাজে ব্যাটিং করবে এটা হয়তো কেউ কল্পনা করতে পারেনি, কারণ দ্বিতীয় ম্যাচ জিতেছি ভাই, তো জেতার পরে ম্যাচ হারা। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড নাইট। আজকে হয়তো আমার ভিডিওটা কারো ভালো নাও লাগতে পারে, কারণ বাংলাদেশ ম্যাচ হেরে গেছে, মন খারাপের কিছু নেই, আশা রাখেন এখনও বাংলাদেশ শিখছে, শেখা যখন হয়ে যাবে, সব যখন পরিপক্ক হয়ে যাবে, তখন ওই চেস মাস্টার শান্ত রান করবে, তখন মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি কি নাম শামীম হোসেন পাটোয়ারি সেও রান করবে, হার্ড হিটার জাকের আলী সেও রান করবে, বাংলাদেশ জিতবে, একদিন না একদিন জিতবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।